শ্রীকৃষ্ণের অমৃত কথা শ্রীমদ্ভগবদ্গীতা। শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ্গীতার অমৃত কথা শ্রবণ করলেই আপনার জীবন পবিত্র ও সুখময় হয়ে উঠবে। হৃদয়ের বন্ধ থাকা সুখের দরজা খুলে যাবে এবং আপনি এক নতুন পথের সন্ধান পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলো এতটাই শক্তিশালী ও গুরুত্বপূর্ণ যে প্রতিটি মানুষকে মুক্ত পুরুষ বানাতে সক্ষম। এই গীতায় রয়েছে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক। যদিও এই শ্লোকগুলো সংস্কৃত ভাষায় লিখিত, যা সবার জন্য পাঠ করা কঠিন হতে পারে, তবুও এর মর্মার্থ অনুধাবন করা গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, মাত্র 10 বা 20 মিনিটে এই সম্পূর্ণ গীতার জ্ঞান লাভ করা সম্ভব নয়। গীতা আমাদের জীবনের একমাত্র পথপ্রদর্শক। জগতের সবকিছু দূষিত হয়ে গেলেও শাস্ত্র কখনো দূষিত হয় না। তাই যাদের শাস্ত্রের প্রতি বিশ্বাস আছে, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। নিয়মিত সকালে এবং রাতে ঘুমানোর আগে একবার করে গীতার কথা শ্রবণ করুন। সকালে উঠে দেখবেন আপনার দিনটি কতটা সুখময় ও শান্তিময় হয়ে উঠেছে। আপনি নিজেকে একজন জ্ঞানী, সমর্থবান এবং সৌভাগ্যের অধিকারী মানুষ বলে মনে করবেন। আপনি বুঝতে পারবেন যে এই দুনিয়াতে যা কিছু আছে সবই অনিত্য, নিত্য বলে কিছুই নেই। আমরা যা কিছুকে আমার বলে মনে করি তা সবই অস্থায়ী। এই বিষয়গুলো আপনি খুব সহজে উপলব্ধি করতে পারবেন। এতদিন যা নিয়ে অহংকার করছিলেন, সেই অহংকার নিমেষেই আপনার মন থেকে চলে যাবে এবং আপনি মুক্ত মনুষ্যত্ব লাভ করবেন। যে কোনো জ্ঞান সম্পূর্ণভাবে গ্রহণ করা উচিত। অর্ধেক জ্ঞান বা শিক্ষা ভালো নয়। জীবনে যা কিছু শিখবেন তা যেন পূর্ণ হয়। অর্ধেক শিক্ষা নিয়ে কাজ করলে নিশ্চিত বিপদ আসবে। তাই যে কোনো শিক্ষা লাভ করুন, তা সম্পূর্ণ করুন। এই অতি দুর্লভ জ্ঞান মনোযোগ সহকারে শ্রবণ করুন, কারণ এই জ্ঞান দিয়েই পৃথিবীর মায়া, মোহ, কাম, ক্রোধ, লোভ এবং লালসা থেকে মুক্ত হওয়া যায়। এই দুনিয়ায় আপনাকে টেনশন, কষ্ট, সুখ বা অর্থ দেওয়ার মতো অনেক মানুষ পাবেন, কিন্তু এই দুর্লভ কৃষ্ণ জ্ঞান পাবেন না। আপনি কি বিশ্বাস করেন যে এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা একমাত্র শ্রীকৃষ্ণ, যার উপরে আর কিছুই নেই? শ্রীকৃষ্ণের ইচ্ছা মাত্রই এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং ইচ্ছা মাত্রই তা ধ্বংস হয়। যারা শ্রীকৃষ্ণকে আগে থেকে জানেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, আর যারা এখনও তাকে চিনতে বা জানতে পারেননি তারা অবশ্যই শ্রীমদ্ভগবদ্গীতা শ্রবণ করে শ্রীকৃষ্ণ সম্পর্কে জানুন। তাহলে আপনারা নিশ্চিতভাবে জানতে পারবেন শ্রীকৃষ্ণ আসলে কে। যদি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তবে ভক্তিপূর্ণভাবে হরে কৃষ্ণ জপ করুন। এই রাধা কৃষ্ণ মিলিত রূপ শ্রীচৈতন্য মহাপ্রভুরূপে এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত নদিয়া জেলার মায়াপুর ধামে। আপনাদের যদি কখনো সময় হয় তবে অবশ্যই শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দর্শন করে আসবেন। এতে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের অনেক কৃপা লাভ করতে পারবেন।
শ্রীচৈতন্য মহাপ্রভুর এই কলিযুগে অবতরণের প্রধান কারণ হল জীবের উদ্ধার। জীবের উদ্ধারের জন্য তিনি হরিনাম সংকীর্তন প্রচার করে গেছেন। অযথা সময় নষ্ট না করে হরিনাম সংকীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম সংকীর্তনই কলিযুগে উদ্ধারের একমাত্র মন্ত্র। এই হরিনামের পাশাপাশি শ্রীমদ্ভগবদ্গীতা পড়ুন বা শ্রবণ করুন। নিচে শ্রীকৃষ্ণ প্রদত্ত 101টি অমূল্য বাণীর মধ্যে প্রথম কয়েকটি তুলে ধরা হল, যা মানব কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যা নারী পুরুষ নির্বিশেষে সকলের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারে। এটি শোনার আগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার নতুন বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই অমূল্য জ্ঞান প্রাপ্ত করতে পারে। এবং আপনার যদি কিছু জানার থাকে বা বলার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। কর্মে আসক্তি ত্যাগ, অধ্যায় 3। মূল কথা, নিঃসন্দেহে কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করা ভালো। ব্যাখ্যা, এই বাণীটি অলসতা ত্যাগ করে কর্মে প্রবৃত্ত হওয়ার গুরুত্ব তুলে ধরে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কর্ম না করে কোনো মানুষ এক মুহূর্তও থাকতে পারে না। প্রকৃতিই আমাদের দিয়ে কর্ম করিয়ে নেয়, কিন্তু গুরুত্বপূর্ণ হল সেই কর্মের উদ্দেশ্য। আমাদের কর্ম করা উচিত কর্তব্য হিসেবে, ফলের প্রতি আসক্তি ছাড়া। যখন আমরা ফলের আশা ত্যাগ করে কেবল কর্মে মনোযোগ দিই, তখন কর্ম আমাদের জন্য বন্ধনের কারণ হয় না, বরং মুক্তির পথ খুলে দেয়। কর্মহীন জীবন অর্থহীন এবং এটি মানসিক ও আধ্যাত্মিক অবনতি ঘটায়। ঈশ্বরকে সব অর্পণ, অধ্যায় 9। মূল কথা, যা কিছু করো, যা কিছু আহার করো, যা কিছু যজ্ঞ করো, যা কিছু দান করো এবং যা কিছু তপস্যা করো, তা আমাকে অর্পণ করো। ব্যাখ্যা, এই বাণীটি একটি অত্যন্ত গভীর আধ্যাত্মিক অনুশীলন শেখায়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি কাজকে ঈশ্বরের কাছে উৎসর্গ করতে। এর মানে হল, আমরা কোনো কাজ নিজের জন্য বা নিজের সুখের জন্য করছি না, বরং ঈশ্বরের সেবায় করছি, তা সে খাবার রান্না করা হোক, অফিস যাওয়া হোক বা কোনো দান করা হোক। যখন আমরা এই ভাব নিয়ে কাজ করি, তখন অহংকার লোপ পায়, কর্মবন্ধন থেকে মুক্তি আসে এবং প্রতিটি কাজই পূজায় পরিণত হয়। এটি জীবনকে একটি পবিত্র যাত্রায় পরিণত করে। 23। প্রকৃত জ্ঞানী, অধ্যায় 5। মূল কথা, জ্ঞানী ব্যক্তি পণ্ডিতের মধ্যে, গরুর মধ্যে, হাতির মধ্যে, কুকুরের মধ্যে এবং চণ্ডালের মধ্যেও একই আত্মাকে দর্শন করেন। ব্যাখ্যা, এই শ্লোকটি প্রকৃত সমদর্শিতার ধারণা দেয়। একজন জ্ঞানী মানুষ জানেন যে দেহ বিভিন্ন হলেও সবকিছুর মধ্যে একই আত্মা বা ব্রহ্ম বিদ্যমান। তাই তিনি কোনো জীবকে উঁচু বা নিচু বলে মনে করেন না। তার কাছে পণ্ডিত যেমন শ্রদ্ধেয়, তেমনি একটি কুকুরও শ্রদ্ধার পাত্র, কারণ সবার মধ্যেই সেই একই দিব্য আত্মা রয়েছে। এই সমদৃষ্টি আমাদের ভেতর থেকে ঘৃণা, অহংকার ও ভেদাভেদ দূর করে এবং সর্বপ্রাণীর প্রতি ভালোবাসা ও করুণা জাগ্রত করে। 24।
যোগের মূল লক্ষ্য, অধ্যায় ৬। মূল কথা, যোগ হল মনের চঞ্চলতাকে দমন করা। ব্যাখ্যা, আমরা যখন মনকে স্থির রাখতে পারি না, তখন তা আমাদের নানারকম চিন্তায় অস্থির করে তোলে। এই চঞ্চল মনই আমাদের দুঃখ ও হতাশার কারণ। যোগের মূল উদ্দেশ্য হল সেই মনের অস্থিরতাকে জয় করা। নিয়মিত ধ্যান ও অনুশীলনের মাধ্যমে আমরা মনকে শান্ত করতে পারি, যা আমাদের ভেতরের শক্তিকে জাগ্রত করে। একটি শান্ত মনই জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে এবং সঠিক পথে চলতে সাহায্য করে। ২৫। কর্মফলের প্রতি উদাসীনতা, অধ্যায় ২। মূল কথা, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবকিছুকে সমান মনে করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। ব্যাখ্যা, এই বাণীটি কর্মফল ত্যাগের একটি ব্যবহারিক দিক তুলে ধরে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান, যুদ্ধ করতে হলে তাকে এই মনোভাব নিয়েই করতে হবে। আমাদের জীবনে প্রতিটি কাজই এক একটি যুদ্ধ। আমরা যদি ফলের ওপর বেশি মনোযোগ দিই, তবে আমরা হয় অতিরিক্ত আনন্দিত হই বা অতিরিক্ত দুঃখিত হই। কিন্তু যখন আমরা সুখ দুঃখকে সমানভাবে দেখি, তখন আমরা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হই না এবং মানসিক শান্তি বজায় রাখতে পারি। এটি জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য অপরিহার্য। ২৬। আত্মজ্ঞানী মুক্তি, অধ্যায় ৪। মূল কথা, জ্ঞান লাভ করে তুমি পুনরায় মোহে আবদ্ধ হবে না। ব্যাখ্যা, জ্ঞান হল অজ্ঞানতার অন্ধকার দূর করার আলো। যখন আমরা আত্মজ্ঞান লাভ করি, তখন আমরা বুঝতে পারি যে এই দেহ নশ্বর এবং আত্মা অবিনশ্বর। এই জ্ঞান আমাদের মিথ্যা পরিচয়, যেমন আমি অমুক বা আমি অমুকের পুত্র, এইসব মোহ থেকে মুক্তি দেয়। প্রকৃত আত্মজ্ঞানী ব্যক্তি আর কোনো কিছুতে আবদ্ধ হন না, কারণ তিনি জানেন জীবনের আসল উদ্দেশ্য কী। এই জ্ঞান আমাদের জীবনের কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ঈশ্বরের প্রতি ভক্তি, অধ্যায় ৯। মূল কথা, যিনি আমাকে ভক্তি সহকারে পূজা করেন, তিনি আমাকে লাভ করেন। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ এখানে ভক্তির পথকে সবচেয়ে সহজ এবং সরাসরি পথ হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন যে কেউ যদি আন্তরিক ভক্তি সহকারে তার পূজা করেন, তবে তিনি সেই ভক্তের কাছে নিজেকে প্রকাশ করেন। ভক্তি হল ভালোবাসা এবং বিশ্বাসের পথ। এর জন্য কোনো কঠিন আচার অনুষ্ঠান বা জটিল জ্ঞানের প্রয়োজন নেই, শুধু দরকার একটি পবিত্র ও ভক্তিপূর্ণ হৃদয়। এই ভক্তি আমাদের ঈশ্বরের সাথে যুক্ত করে এবং আমাদের জীবনে সত্যিকারের আনন্দ ও শান্তি নিয়ে আসে। ২৮। কর্মের তিনটি স্তর, অধ্যায় ১৮। মূল কথা, ত্যাগ তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, আমরা যখন কোনো কাজ করি, তখন তার পেছনের উদ্দেশ্য অনুযায়ী তার ফল নির্ধারিত হয়। সাত্ত্বিক ত্যাগ হল যখন আমরা কোনো কাজ করি কিন্তু ফলের আশা করি না, এটি উত্তম।
রাজসিক ত্যাগ হল যখন আমরা কোনো কাজ করি কিন্তু ফলের জন্য অস্থির থাকি, এটি মধ্যম। আর তামসিক ত্যাগ হল যখন আমরা কোনো কাজ করি কিন্তু তা করতে অনিচ্ছুক বা অনিয়মিতভাবে করি, এটি নিকৃষ্ট। আমাদের উচিত সাত্ত্বিক ত্যাগকে অনুসরণ করা, যা আমাদের কর্মবন্ধন থেকে মুক্তি দেয়। 29। মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, অধ্যায় 6। মূল কথা, মনকে বশে আনা কঠিন হলেও অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে তা সম্ভব। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ স্বীকার করেন যে মনকে নিয়ন্ত্রণ করা সত্যিই কঠিন। মন চঞ্চল, উড়ন্ত পাখির মতো। কিন্তু তিনি বলেন যে এটি অসম্ভব নয়। নিয়মিত অভ্যাস, যেমন ধ্যান, প্রার্থনা ও আত্মপর্যালোচনা এবং বৈরাগ্য, অর্থাৎ বিষয়বস্তুর প্রতি আসক্তি ত্যাগ, এর মাধ্যমে মনকে বশে আনা সম্ভব। যখন আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তখন আমাদের জীবন আমাদের নিজেদের নিয়ন্ত্রণে চলে আসে। 30। প্রকৃত সুখ, অধ্যায় 6। মূল কথা, যে ব্যক্তি নিজেকে সব জীবের মধ্যে দেখে এবং সব জীবের মধ্যে নিজেকে দেখে, সে প্রকৃত সুখী। ব্যাখ্যা, এটি সর্বোচ্চ আধ্যাত্মিক উপলব্ধির একটি স্তর। যখন আমরা এই জ্ঞান লাভ করি যে সব জীবের মধ্যে একই আত্মা বিদ্যমান, তখন আমরা সবার প্রতি সহমর্মী হয়ে উঠি। আমরা বুঝি যে অন্যের দুঃখ আসলে আমাদেরই দুঃখ এবং অন্যের সুখ আমাদেরই সুখ। এই একাত্মবোধ আমাদের ভেতরের সমস্ত বিচ্ছিন্নতা ও একাকিত্ব দূর করে এবং আমাদেরকে এক পরম শান্তিময় ও সুখী জীবনে নিয়ে আসে। এই একাত্মতা হল জীবনের সবচেয়ে বড় সুখ। 31। আত্মনিয়ন্ত্রণ ও শান্তি, অধ্যায় 6। মূল কথা, আত্মনিয়ন্ত্রণকারী ব্যক্তির মন পরমাত্মার প্রতি স্থির থাকে। সে শীত উষ্ণ, সুখ দুঃখ এবং মান অপমান সবকিছুতে একই রকম থাকে। ব্যাখ্যা, এই বাণীটি আত্মনিয়ন্ত্রণের গভীরতম স্তরকে তুলে ধরে। যে ব্যক্তি তার মন ও ইন্দ্রিয়কে সম্পূর্ণ বশে এনেছেন, তিনি বাইরের কোনো পরিস্থিতির দ্বারা বিচলিত হন না। জীবনের কঠিনতম সময়েও তার মন শান্ত ও অবিচল থাকে। শীত বা গরম, প্রশংসা বা নিন্দা, সাফল্য বা ব্যর্থতা, কোনো কিছুই তার ভেতরের শান্তিকে নষ্ট করতে পারে না। এই ধরনের মানসিক স্থিতিশীলতা অর্জনের জন্যই যোগ ও সাধনার কথা বলা হয়েছে। এটি একজন মানুষকে সত্যিকারের অভ্যন্তরীণ শক্তি এবং শান্তি প্রদান করে। কর্মের উদ্দেশ্য, অধ্যায় 3। মূল কথা, লোক সংগ্রহের জনগণের কল্যাণের জন্য কর্ম করা উচিত। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ অর্জুনকে কেবল নিজের মুক্তির জন্য নয়, বরং সমাজের কল্যাণের জন্য কর্ম করতে উৎসাহিত করেন। একজন নেতা বা জ্ঞানী ব্যক্তির উচিত এমনভাবে কাজ করা যাতে সাধারণ মানুষ তা থেকে অনুপ্রাণিত হতে পারে এবং সঠিক পথে চলতে পারে। যখন আমরা সমাজের মঙ্গলের জন্য কাজ করি, তখন আমাদের কর্মের উদ্দেশ্য মহৎ হয়ে ওঠে। এই ধরনের নিঃস্বার্থ কর্ম আমাদের অহংকার দূর করে এবং সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা বাড়ায়। এটি মানব জীবনের এক মহৎ উদ্দেশ্য। ঈশ্বরই সবকিছু। অধ্যায় 7।
মূল কথা, আমি সবকিছুর উৎস, আমার থেকেই সবকিছু উৎপন্ন হয়। ব্যাখ্যা, এই বাণীটি ঈশ্বরের সর্বময়তাকে তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন, এই মহাবিশ্বের সবকিছুই তাঁর থেকে এসেছে। প্রকৃতির প্রতিটি কণা, প্রতিটি জীব, প্রতিটি শক্তি, সবকিছুর মূল তিনি। এই সত্য উপলব্ধি করলে আমরা বুঝতে পারি যে আমরা একা নই। এই মহাবিশ্বের প্রতিটি সৃষ্টির সঙ্গে আমরা সংযুক্ত এবং এর মূল কেন্দ্র হলেন ঈশ্বর। এই জ্ঞান আমাদের মধ্যে একাত্মবোধ তৈরি করে এবং আমাদের মনকে শান্তি দেয়। 34। আসক্তির বন্ধন, অধ্যায় 2। মূল কথা, বিষয়ের প্রতি আসক্তি থেকে কামনা উৎপন্ন হয়, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ থেকে সবকিছুর বিনাশ হয়। ব্যাখ্যা, এই শ্লোকটি আসক্তির ক্ষতিকর দিকগুলো বিস্তারিতভাবে ব্যাখ্যা করে। যখন আমরা কোনো বস্তুর প্রতি আসক্ত হই, তখন তা পাওয়ার জন্য আমাদের মনে তীব্র কামনা, লোভ জন্ম নেয়। সেই কামনা পূরণ না হলে ক্রোধ আসে। ক্রোধ আমাদের বিচারবুদ্ধি নষ্ট করে দেয়, যার ফলে আমরা ভুল করি এবং নিজের ক্ষতি করি। শ্রীকৃষ্ণ এখানে একটি চক্রের কথা বলেছেন, যার শুরু হয় সামান্য আসক্তি থেকে এবং শেষ হয় সম্পূর্ণ বিনাশে। তাই আসক্তি হল সব দুঃখের মূল কারণ। 35। জ্ঞান ও ভক্তির সমন্বয়, অধ্যায় 12। মূল কথা, যিনি আমার প্রতি ভক্তি রাখেন তিনিই আমাকে প্রাপ্ত হন। ব্যাখ্যা, যদিও গীতা জ্ঞান, কর্ম এবং ভক্তি এই তিনটি পথকে গুরুত্ব দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন যে ভক্তির পথ সবচেয়ে সহজ। তিনি বলেন, যিনি জ্ঞানের পথে চলতে পারেন না বা কর্মফল ত্যাগ করতে পারেন না, তিনি যেন কেবল তাঁর প্রতি বিশ্বাস ও ভক্তি রাখেন। এই ভক্তিই তাঁকে ঈশ্বরের সাথে যুক্ত করতে পারে। ভক্তি হল ভালোবাসা ও আত্মসমর্পণের পথ, যা যে কোনো মানুষের পক্ষেই অনুসরণ করা সম্ভব, কারণ এর জন্য কোনো বিশেষ যোগ্যতা বা জ্ঞান প্রয়োজন হয় না। 36। কর্মে দক্ষতা, অধ্যায় 2। মূল কথা, যোগ হল কর্মে দক্ষতা। ব্যাখ্যা, এই বাণীটি কর্মযোগের একটি ব্যবহারিক দিক তুলে ধরে। যোগ শুধু ধ্যান বা শারীরিক ব্যায়াম নয়, বরং কর্মে সম্পূর্ণ মনোযোগী ও দক্ষ হওয়াও যোগ। যখন আমরা কোনো কাজ মন দিয়ে করি, কোনো ভুল করি না এবং কাজটি নিখুঁতভাবে শেষ করি, তখন সেই কাজই আমাদের জন্য এক ধরনের আধ্যাত্মিক সাধনায় পরিণত হয়। এই দক্ষতা আসে তখনই যখন আমরা ফলের আশা ত্যাগ করে কেবল কর্মের ওপর মনোযোগ দিই। 37। প্রকৃত বন্ধু ও শত্রু, অধ্যায় 6। মূল কথা, যে ব্যক্তি নিজেকে জয় করতে পারে সে নিজের বন্ধু, আর যে নিজেকে জয় করতে পারে না সে নিজের শত্রু।
ব্যাখ্যা: আমাদের ভেতরের সবচেয়ে বড় যুদ্ধ হল নিজের দুর্বলতার সাথে যুদ্ধ। আমাদের লোভ, ক্রোধ, অহংকার, আলস্য, এগুলোই আমাদের আসল শত্রু। যিনি এইগুলোকে জয় করতে পারেন, তিনি নিজেকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলেন। তিনিই তার নিজের সবচেয়ে ভালো বন্ধু, কারণ তিনিই তার জীবনের সঠিক পথ বেছে নেন। অন্যদিকে যিনি নিজের দুর্বলতার কাছে পরাজিত হন, তিনি নিজেই নিজের ক্ষতি করেন। 38। জ্ঞানের গুণ, অধ্যায় 4। মূল কথা, জ্ঞানী ব্যক্তি সবকিছুকে জ্ঞানেই দেখেন। ব্যাখ্যা: একজন জ্ঞানী ব্যক্তি কোনো কিছুকে তার বাহ্যিক রূপ দিয়ে বিচার করেন না, বরং তার ভেতরের জ্ঞান বা সারবস্তু দিয়ে বিচার করেন। তিনি জানেন যে সবকিছুর মূল হল জ্ঞান বা চেতনা। এই জ্ঞান তাকে সবকিছুর মধ্যে ঈশ্বরের উপস্থিতি দেখতে সাহায্য করে। এই দৃষ্টিভঙ্গি আমাদের মধ্যে ভেদাভেদ দূর করে এবং জীবনের সবকিছুর প্রতি গভীর শ্রদ্ধা জাগিয়ে তোলে। 39। ঈশ্বরের প্রকৃতি, অধ্যায় 9। মূল কথা, আমিই সবকিছুর কারণ, আমিই সবকিছুর আশ্রয়। ব্যাখ্যা: এই বাণীটি দিয়ে শ্রীকৃষ্ণ আবারও তার সর্বময়তা ও সর্বব্যাপকতা তুলে ধরেন। তিনি বলেন যে তিনি কেবল সৃষ্টি নন, বরং তিনিই সবকিছুর আশ্রয় এবং সবকিছুর শেষ আশ্রয়স্থল। আমরা যখন এই সত্যটি উপলব্ধি করি, তখন আমরা বুঝতে পারি যে এই পৃথিবীতে আমাদের একমাত্র সত্যিকারের আশ্রয় হলেন ঈশ্বর। এই জ্ঞান আমাদের মনে এক গভীর নিরাপত্তা ও শান্তি প্রদান করে। 40। ভক্তি ও জ্ঞান, অধ্যায় 18। মূল কথা, যে ব্যক্তি আমাকে জানে সে আমার স্বরূপ উপলব্ধি করে। ব্যাখ্যা: গীতার শেষ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন যে যখন একজন ভক্ত সম্পূর্ণরূপে তাঁর শরণাপন্ন হয়, তখন তিনি তার ওপর কৃপা করেন এবং তাকে আত্মজ্ঞান দান করেন। এই জ্ঞান কেবল বই পড়ে পাওয়া যায় না, এটি ঈশ্বরের কৃপায় অর্জিত হয়। এই জ্ঞান লাভ করলে ভক্ত বুঝতে পারে যে ঈশ্বর কে এবং তার নিজের স্বরূপ কি। এই জ্ঞানই তাকে মুক্তি ও পরম শান্তি প্রদান করে। আপনি যদি এই কথাটি বিশ্বাস করেন, তাহলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখে দেবেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।